Channel. আজকে কথা বলবো প্রাইমারি টেট 2024 এবং সেই রিলেটেড 2014-তে প্রাইমারি টেট পাস করে যে সমস্ত চাকরি হয়েছে এই কয়েক বছরে, মোট তিনবার কিন্তু 2014-র ক্যান্ডিডেটদেরকে চাকরি দেওয়া হয়েছে এই 2024-এর আগে পর্যন্ত। তো তাদেরকে নিয়ে যে সমস্ত করাপশানের প্রশ্ন উঠছে, অলরেডি কিন্তু সিবিআই তদন্ত চলছে। তো সেখানে যে সমস্ত করাপশানের প্রশ্নগুলো আসছে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, বা সিবিআই তদন্তে কি কি জানা গেছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মানে এমন এমনভাবে চুরি হয়েছে তোমরা ভাবতেই পারবে না যে কোথায় কীভাবে চুরি হয়েছে। অনেকেই বলবে যে প্রাইমারির প্যানেলে তো তেমন কোনো চুরি হয়নি, কিন্তু প্রাইমারির প্যানেলেই কিন্তু সব থেকে চুরির সংখ্যা বেশি। কেসটা তো উঠবে কিছুদিন পর, এখন অলরেডি তদন্ত চলছে বা শুনানি চলছে। মাস দেড়েক পর নেক্সট হিয়ারিং রয়েছে। এখানে Rajasekhar Mantha যে রয়েছেন হাইকোর্টের বিচারপতি, ওনার আন্ডারেই কেসটা চলছে। উনি কিন্তু 1.5 মাসের মতো সময় দিয়েছেন, তারপরে কিন্তু নেক্সট শুনানি রয়েছে। এবং সিবিআইও তাদের চার্জশিটে যে বিষয়গুলি জানাচ্ছে সেইগুলো নিয়ে বিস্তারিত আসছি এবং তথ্য কিন্তু দিতে বলা হয়েছে প্রাইমারি বোর্ডকেও, যেমন বর্তমানে এসএসসি বোর্ডকে যোগ্য অযোগ্যের তালিকা বা এই ধরনের প্রশ্নগুলি উঠে আসছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইমারির ক্ষেত্রেও একই রকম বলা হচ্ছে যে ওএমআর শিট বা বাকি ডকুমেন্ট সব কিন্তু রেডি রাখতে পরবর্তী শুনানির জন্য। এবার সিবিআই কী কী চার্জ দিয়েছে বা কী কী করাপশানের কথা বলছে সেগুলো একটু একটু করে দেখে নেব। দেখো, এসএসসি 2016-র মতো প্রাইমারি 2014-তেও এসে যাচ্ছে যোগ্য অযোগ্যের প্রশ্ন, কারা যোগ্য কারা অযোগ্য। বা যেমন এসএসসি বোর্ড শেষ পর্যন্ত স্বীকার করে নিয়েছে 26,000-এর মধ্যে 19,000-এর মতো যোগ্য, বাকিগুলো কিন্তু অযোগ্য, তাদের চাকরি কিন্তু যাচ্ছে এবং তাদেরকে কিন্তু বেতনও ফেরত দিতে হবে, যা উইথড্র করেছে এত বছরে চাকরি করে যা বেতন পেয়েছে পুরোটাই ফেরত দিতে হবে। প্রাইমারির ক্ষেত্রেও কি একই জিনিস হতে চলেছে? যেমন এসএসসির ক্ষেত্রে 2016-র হাইকোর্ট থেকে প্যানেলটা পুরো ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, বর্তমানে যার কেসের শুনানি সুপ্রিম কোর্টে চলছে, সেটা কি প্রাইমারির ক্ষেত্রে হতে চলেছে? তবে আশা করি প্রাইমারির ক্ষেত্রে যদি হয়, এক্ষেত্রে কিন্তু অযোগ্যের লিস্টটা অনেক বেশি হবে। আমার ধারণা তো 50-50 হয়তো দেখা যাবে, যোগ্য 50 অযোগ্য। কারণ চারিপাশে এত দেখেছি, মানে কি বলবো, টাকা পয়সা দিয়ে চাকরি পেতে প্রাইমারিতে প্রচুর সংখ্যক নিজেরই দেখা রয়েছে। তো সেই হিসাবে বলতে পারি যোগ্যের সংখ্যা কিন্তু এখানে হয়তো অযোগ্যের সংখ্যা যোগ্যের সংখ্যাকে ছাপিয়ে যাবে। ঠিক আছে, দেখা যাক কী হয়। আশা করছি কেসটার যথাযথ বিচার হবে। যারা চাকরি পায়নি, যারা কেসটা লড়ছে, কেসটা করেছে, তারা উপযুক্ত এখানে যাতে পরবর্তী সময় সুযোগ পায় সেই জন্য ব্যবস্থা করা হবে। অযোগ্যদেরকে, বেসিক্যালি অযোগ্য যারা, তাদেরকে বিতাড়িত করার ব্যবস্থা করা হবে।
এবার দেখো, যোগ্য অযোগ্য পৃথক করা কি সম্ভব 2014 টেট নিয়ে প্রশ্ন করেছিলেন Rajasekhar Mantha বিচারপতি। তো আসল ওএমআর সিট শনাক্ত করা না গেলে আদালত বাধ্য হবে, কি বাধ্য হবে? বিচারপতি বলছেন বাতিল করে দিতে বাধ্য হবে 19,500 জনের চাকরি। ঠিক আছে, এসএসসির মতো প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু একই বলেছেন। তারপরে দেখো কীভাবে চুরি হয়েছিল, সিবিআই তদন্তে জানতে পেরেছে ভুল ওয়েবসাইট, ভুয়ো ওয়েবসাইট তৈরি করা হয়েছিল। যেমন এখানে যে দুটো ওয়েবসাইট দেখতে পাচ্ছ, ওই ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। ভাবা যাচ্ছে যেটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেটাও ভুয়ো ওয়েবসাইট, যেটা ফ্রড একটা ওয়েবসাইট তৈরি করে সেখানে কিন্তু চাকরির অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তারপরে 2000 টেট দুর্নীতি CBI চার্জশিটে কী বলেছে? পর্ষদের অ্যাডহক কমিটি এবং এস বসু রায় অ্যান্ড কোম্পানির মধ্যে বৈঠক হয়। ব্যাপারটা হচ্ছে এসএসসির ক্ষেত্রে যেমন নাইসার নাম উঠে এসেছে, তেমন প্রাইমারির ক্ষেত্রেও একই জিনিস, সেখানে নাম উঠে এসেছে এস বসু রায় অ্যান্ড কোম্পানির। তারা কিন্তু ওএমআর ইভ্যালুয়েশনটা করেছিল, যেমন এসএসসির ক্ষেত্রে নাইসা, প্রাইমারির ক্ষেত্রে এস বসু রায় অ্যান্ড কোম্পানি। তারপরে দেখো, পর্ষদের তরফ থেকে সংস্থাকে 2014 টেট সংক্রান্ত গোপন নথি নষ্ট করে দিতে বলা হয়েছিল। ভাবা যায়, নথিগুলোকে নষ্ট করে দিতে বলা হচ্ছে। সেক্ষেত্রে যেমন ওএমআর নষ্ট করে দিতে বলা হয়েছিল এসএসসি প্রাইমারি একই ধাঁচে কিন্তু পুরো সিস্টেমটা চলেছে প্রাইমারিরও। সেখানে ওএমআর ইভ্যালুয়েশনের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে, এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে। তারপর তাদেরকে বলা হচ্ছে অরিজিনাল ওএমআরগুলোকে নষ্ট করে দিতে। কী এর মধ্যে উদ্দেশ্য থাকতে পারে আশা করি প্রত্যেকেই বুঝবেন। স্ক্যান হওয়ার পর মূল্যায়নকারী সংস্থার তরফে আসল ওএমআর শিট পর্ষদকে দেওয়া হয়নি, নষ্ট করে দেওয়া হয়েছিল। কীভাবে দেওয়া হবে? বিচারপতির যোগ্য অযোগ্য প্রশ্ন, কোনো টেন্ডার না ডেকে, সেখানে যেমন নাইসাকে দেওয়া হয়েছিল টেন্ডার না ডেকে, এখানে কোনো টেন্ডার না ডেকে এস বসু অ্যান্ড রায় কোম্পানিকে 2014 টেটের বরাত দেওয়া হয়েছিল এভ্যালুয়েশনের জন্য ওএমআর শিট। তারপরে মানিক ভট্টাচার্য এবং এস বসু রায় অ্যান্ড কোম্পানির মধ্যে চক্রান্ত নিয়ে সিবিআই এর অভিযোগ, তা পর্ষদের বক্তব্য কী? মোটামুটি দেখো এই খবরগুলো ছিল এবং এই নিয়ে অলরেডি কিন্তু বিভিন্ন রকম কেস চলছে, হয়ে গেছে। সেটা নিয়ে রাজাশেখর মান্থার আন্ডারে যেহেতু কেসটা চলছে, দেখা যাক কেসের শেষ পর্যন্ত শুনানি কী হয় বা কী হতে চলেছে। বেসিক্যালি বলবো যারা অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদের কিন্তু চিন্তার একটা বিষয়। পুরো Panel cancel হলেও আশা করি যারা যোগ্য প্রার্থী তাদের কোনো ক্ষতি হবে না, চিন্তা করার কিচ্ছু নেই। কিন্তু অযোগ্য যারা তাদের হয়তো একটা বড় বিপদের সম্মুখীনও হতে পারে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত, কোর্টের ডিসিশানই সব, মহামান্য আদালতের ডিসিশানই সব, সেখানে যা হবে সেটা সবাইকে মাথা পেতে নিতে হবে। এই বলে ভিডিওটা শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.